ওই তাহলে পাঁচ টাকা করে থাক, আমিও ফাঁকগুনি ব্যস্ত, তুমিও ফাঁকগুনি টাকা কম দেবো।
ভাই আমি আপনি ভাই আপনি বিচার করেন, যেহেতু আমি চুরি করেছি, ওর খাই দিছি, ও ও খাই দিছি, ও আমার অভিযোগ দিয়েছে বরবটিটা পোকা, তাহলে পোকা দিয়ে ফিরে গেছে আমার, আমি তো তোমার দিছি নাকি, তুই আমার ফিরিয়ে দাও, আমি পোকা সহ খাই।
তুমি ভালো কথা, তোর ভালো কথা, তুমি না খারাপ। হ্যাঁ না তুমি না না বরবটি চুরি, পোকা বরবটি চুরি করলে হবে না, চুরি করো ভালো জিনিস চুরি করতে হবে।
কারণ পোকা আমি আমি ভালো করে ভালো করে বিচার করে দেখলাম যে পোকা জীবনে খারাপ জিনিস খায় না, তাহলে এই বড়টি যেহেতু পোকা ঢুকিছে
একদম দেখা বলো। Look at this, see, beautiful but beautiful, uh, everything all right, beautiful, of course, of course, uh, beautiful.
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও ব্লগ নিয়ে কিন্তু তোমাদের মাঝে হাজির হয়েছি, দেখতে পাচ্ছ।
যেমন আমি আর অন্য বের করে তাহলে আপনি
আজকে কিন্তু আসমতল্লাহ এবং রাজগুল আমরা দু তিনজনে কিন্তু ঘুরতে বেরিয়েছি। এবার ঘুরতে বেরিয়ে কিন্তু কবির সঙ্গে দেখা হয়ে গেল। কবি কিন্তু বিশিষ্ট একজন আখ বিক্রেতা, ওনার থেকে কিন্তু আমরা সবাই আখ কিনবো। তবে আজকের ভিডিওটা কিন্তু একটু স্পেশাল হবে এবং সম্পূর্ণ ভিডিও তোমরা দেখতে থাকো। তবে আখ কেনার আগে আমরা আখ চয়েস করব, যেটা আমরা সচরাচর করে থাকি। এই সাইডে কিন্তু আসমতুল্লাহ কিন্তু আখ চয়েস করা শুরু করে দিয়েছে এবং তার সাইডে রাজগুল কিন্তু আসমতুল্লাহকে সহায়তা করতেছে আখ ভালো মতো চয়েস করতে। কবির চেহারা দেখে মনে হচ্ছে আমাদের মতো কাস্টমার পেয়ে গৌরবের ঠেলায় কবি শেষ। তবে এতগুলো আখের মধ্য থেকে খোঁজাখুঁজি করার পরে কিন্তু একটা মানসম্মত এবং পরিপুষ্ট আখ কিন্তু বন্ধুবর আসমতুল্লাহ খুঁজে পেয়েছে, সেটা দেখতে পাচ্ছি। এবং পরবর্তী যে আখটা বের করা হয়েছিল সেটা কিন্তু কবি ভেতরে ঢোকাই দিচ্ছে।
নবীনগরের দিক গেছে।
এটা কবির একাংশ বলিতে।
এরপর কবি তার আখের বোঝাটা সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে আটো শটো করে বেঁধে নিচ্ছে। তারপর আমরা যে দুইটা আখ পছন্দ করছিলাম খাওয়ার জন্য, উপযুক্ত করার জন্য, কবি কিন্তু ছাঁটাই বাছাই করা শুরু করে দিয়েছে। তো কবি আখ ছাঁটাই বাছাই করা শুরু করুক, তো আমরা এই ফাঁকে আখের গুণাগুণ সম্পর্কে একটু তোমাদের মাঝে না জানালে হয়, তাই আমরা আখের গুণাগুণ সম্পর্কে তোমাদেরকে একটু জানাই। আখ খাওয়া এবং আখের রস পান করা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আখ শক্তি বাড়ায়, হজম ক্ষমতা উন্নত করে, ত্বক ও হাড়ের স্বাস্থ্যের উন্নতি ঘটায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্যকারী ভূমিকা রাখে কিন্তু আখ। আখ দিয়ে তৈরি করা হয় চিনি বা গুড়। তবে আখের রস হলো আখের সবচেয়ে বিশুদ্ধতম রূপ। আখের রস ভিটামিন ও মিনারেলের ভালো উৎস। ক্যালোরির পাশাপাশি ক্যালসিয়াম, পটাশিয়াম, আয়রন এবং ম্যাগনেসিয়াম মেলে এই রস থেকে। সব দিক বিচার বিশ্লেষণ করলে দেখা যায় আখের রসের বহু গুণাগুণ রয়েছে। তবে ডায়াবেটিস রোগীরা বেশি পরিমাণে খাবেন না, চিকিৎসকের পরামর্শ মেনেই তারপর খান।
তাহলে এখান নিলে কম হবে ভাই,
এ কোলে গুনে যা,
এখান নিলে কম হবে।
কোলে গুনে যা।
তাহলে গোড়া খাবো।
শালা কারোর বেশি দাও
এক দুই,
না না পোকা টাকা থাক,
ওটা লাগাবো দুই এক ফাঁক, দুটো একটাই থাকতে পারে ওটা।
ফাঁক গুনে সেই টাকা বাদ যাবে।
তা ওই তাহলে পাঁচ টাকা করে থাক, আমিও ফাঁকগুনি ব্যস্ত, তুমিও ফাঁকগুনি টাকা কম দেবো। আমিও ফাঁকগুনি দেবো, তুমিও
আমি ন্যায্য পয়সা দেখে আনবো।
কাজেই মনে করো এই এক কান রয়েছে, এই এক কান পাঁচ টাকা তো এক টাকা তুমি পাঁচ টাকা তুমি কম দেবো, আমি এই এক পাক দু পাক তিন পাক তুমি গুনি তোমার পাঁচ টাকা দাম দাও। একদম দাদা বলো।
তা যাই হোক, আসতে যাইয়ে কবির সঙ্গে দেখা। কবি এখন এখন ব্যবসার কাজে মগ্ন। আর আমরা আখ কিনলাম। আখ ও আখ অত্যন্ত শরীরের জন্য উপকারী একটা মিষ্টি জাতীয়।
এরপর আখ কেনাকাটার পরিশেষে আমাদের সাইকেলগুলো ঘোরায় নিলাম। তারপর যাব শসা এবং বরবটি খেতে, সেগুলো প্রাকৃতিকভাবে খেতে। তারপর কবি থেকে কিন্তু বিদায় নিয়ে আমরা আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিলাম।
প্রজন্মে। তো গাইস সুন্দর একটা মুহূর্ত উপভোগ করলাম, আখ কিনলাম, আখ খেতে খেতেই যাচ্ছি। আর এই গ্রাম অঞ্চলে এই আখ কেনাকাটার একটা যে ক্রেতা বিক্রেতার মাঝে একটা যে দুর্দান্ত বোঝাপড়া থাকে, সেই বোঝাপড়াটা আমরা এতক্ষণ এতক্ষণ বাদে করলাম। কবির জন্য সবাই দোয়া করবেন এবং আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন আমরা কারণ যে কাঙ্ক্ষিত গন্তব্যে যেতে চলেছি সাকসেসফুলভাবে পরিপূর্ণভাবে সেই কাজটা সফলভাবে হতে পারি এবং সেখানে পৌঁছাতে পারি।
বটবটি
দশ বিঘি এরিয়া জুড়ে বরবটির চাষ করা হয়েছে। শুধু বরবটি নয়, নানান প্রকারের শাকসবজি সেখানে চাষ করা হয়েছে। কুমড়ো থেকে শুরু করে লাল শাক থেকে শুরু করে যাবতীয় সিম, নানান প্রকারের শাকসবজি চাষ করা হয়েছে।
চারি সাইড
যেহেতু একটা কৃষি প্রধান দেশ, দেশের এটাই করে স্বাভাবিক চাষ।
চারি চার।
তুই কিন্তু চুরি করিস,
চুরি করি যাও তুমি যে চুরি করি যাও বরবাটি, পোকা বরবাটি চুরি করলি কেন?
তা ফ্রি দাও, আমাদের ফ্রি দাও।
না বরবাটি চুরি করে যাও, ভালো কথা চুরি যাও, চোর তুমি ভালো কথা,
ভাই আমি আপনি ভাই আপনি বিচার করেন, যেহেতু আমি চুরি করেছি, ও খাই
হুম
চোর ভালো কথা, তুমি না খারাপ।
দিছি, ও ও খাই দিছি, ও আমার অভিযোগ দিয়েছে বরবটি পোকা।
হ্যাঁ
হুম
তাহলে পোকা যদি ফিরে গেছে আমাদের, আমি তো তোমার দিছি নাকি,
না তুমি
হুম
তুই আমার ফ্রি দাও, আমি পোকা সহ খাই।
না না বরবটি চুরি, পোকা বরবটি চুরি করলে হবে না, চুরি করো ভালো জিনিস চুরি করতে হবে।
কারণ পোকা আমি আমি ভালো করে ভালো করে বিচার করে দেখলাম যে পোকা জীবনে খারাপ জিনিস খায় না।
না।
তাহলে এই বড়টি যেহেতু পোকা ঢুকিছে,
পোকা বরবটি চুরি করে বিভিন্ন রকম অজুহাত দেওয়া হবে না।
তুমি পোকা সহ খাও, কোন পোকা কত মানে কোন প্রকারের ভিটামিন বা প্রোটিন আছে, সাতটা সাতটা তুমি পেলে
তুমি তুমি ভালো বরবটি ভালো বরবটি চুরি করতে করতে পোকা বরবটি চুরি করে দুর্নাম, দেশের দুর্নাম করতে হবে কি জন্য?
হুম
কে দেখে দুনাম করছে ওরা?
না তুমি তো চোর, একটা বিখ্যাত চোরই, পোকা বরবটি চুরি করবে কেন?
বিখ্যাত বারবটি চোর।
এ চোর হইয়া থাকে তোর তোর কি রে, তোর ব্যাপার কি?
হ্যাঁ শুয়ার,
হুম হুম
দরকার মামা বাবার ফ্রি ফ্রি দে, দে
না না তুই বড় পোকা বরবটি চুরি করবি কে? দেওয়া না হয়
ওর খাইতে হবে না,
খাই দেবে না, তুই বহুত খাইস।
খাওয়া না মানে পোকা বরবটি চুরি করবি কেন তুই?
ও হাজার টাকা জমা দে, ও খাই না।
হুম চুরি করিস কেন, চুরি করিস কেন, চুরি করার মাল তুই খাসা কেন?
হুম
বাহ ভালো উঠেছে,
হ্যাঁ
হুম হুম ফ্রি দেবে,
আসলে চুরি করার জিনিস ভালোই লাগে।
চুরি করা জিনিস ভালো উঠেছে।
খুব টেস্ট।
তাহলে শশা খেয়ে আসি।
কোথা থেকে চুরি করলাম বড়টিটা একটু দেখা, এখান থেকে
ওয়া ওয়া রে ওয়া, তুমি দেখতেছেন আবার চুরি হচ্ছে। দর্শক মন্ডলী, যেখানে সেখানে জায়গায় জায়গায় পরিমাণ জায়গায় চোর, রাস্তাঘাটে যাতে খাতি যে এত পরিমাণ চোর উপদ্রব বেড়ে গেছে। হুম হুম তাহলে আমাদেরটা দিও।
যেখানে বরবটি ঝুলছে সেখানে চোর যাচ্ছে।
Nice uh, weather.
Place, nice place, nice place, nice weather.
And yes. Oh, oh!
Flash now, flash now.
বলো বলো বলো।
Look at this, uh, see beautiful but beautiful, uh, everything all right, beautiful. Of course, of course, uh, beautiful. <laughs>
আমরা এতক্ষণ লম্বা জার্নিতে আসলাম, আসার পথে যে আমরা যে শৈশব জীবনের যে কার্যকলাপগুলো আমরা সংগঠিত করতাম সেগুলো আমরা বর্তমানে সময় আমাদের রানিং অবস্থাতে সেইগুলো আমরা ঘটিয়েছি। এবং বর্তমানে একটা দিক, এটা কোথাকার দিক?
আমি শেখের দিকে
আমিন শেখের দিক বলে এই স্থানটা, হাজিরুদ্দিন দিক যেটাকে বলা হয়।
আমিন শেখ বা হাজিরুদ্দিন দিক,
এই আমার যে পিছনের যে বিলটা দেখতে পাচ্ছেন, এই বিলে ঘোড়া তাড়ানো খেলা হতো একসময়, ঘোড়া মানে ঘোড়া তাড়া দৌড় প্রতিযোগিতা হতো। তো সেইখানে আমি এসেছি এবং একটা গাছ পড়ে আছে, এখানে আমি রিল্যাক্স করতেছি। মানে সেই শৈশবের যে স্মৃতিগুলো, যে বান্দরিক কেতনগুলো আমাদের ভেতরে ছিল, সেগুলো আমরা পুনরায় পুনরায় আবার দেখাচ্ছি।
জাগিয়ে জাগিয়ে তুলছি
তো আমার সাইডে আছে আমার দোস্ত আসমতুল্লাহ, সে অত্যন্ত একটা লাজুক ছেলে।
উফ উফ, ক্যামেরার সামনে
তবে এতক্ষণ যে ইংলিশটি যে বক্তৃতা দিচ্ছিল একদম ওয়ামাই অসাধারণ লাগছিল। হ্যাঁ, তার ইংলিশে কথা বললে আমি তো ইংরেজি একটু কম বুঝি, কারণ তার ভাষা আমি বুঝছিলাম না। আমি মানে কিছুক্ষণ জগতে মনে হলো আমি বিদেশে চলে গেছি, ইংল্যান্ড বা অথবা এই আমেরিকার কোনো ইয়ে বা কোনো সেই কি বলে।
সুইজারল্যান্ডের ভিতরে আছে।
তো ভালো থাকুন, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি।
আমাদের দিল্লি যাচ্ছি ঠাকুরের বাড়িতে।
All the best.